বগুড়ার RDA মধ্যে সবচেয়ে সুন্দর এবং দৃষ্টিনন্দন স্থাপনাটি লেগেছে আমার কাছে এই মসজিদটি। ইট দিয়ে নির্মিত লাল রঙের এই মসজিদটি খুবই আধুনিকভাবে সজ্জিত। মসজিদের পাশেই আছে বাচ্চাদের খেলাধুলার পার্ক। পুরো পরিবেশটি আসলে অনেক চমৎকার। ইতিমধ্যে যারা আপনারা এখানে এসেছেন আপনারা জানেন যে এখানে সব কিছু মিলিয়েই প্রকৃতি এবং মানুষের নির্মিত স্ট্রাকচারগুলো পরস্পরের হাতে হাত ধরে দাঁড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে কখনো হারিয়ে যাই, কখনো আবার পথ খুঁজে পাই। সারি বাঁধা সুপারি গাছের নিচ দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় মনে হচ্ছিল নিজের শৈশবের কথা, সেই দুরন্ত বয়সগুলো কিভাবে কাটিয়েছি। শিশু কিশোররা যখন নিশ্চিন্ত মনে খেলতে পারে, এটির চেয়ে সুন্দর দৃশ্য আর কি হয় বলুন। আমরা যারা এখন আধুনিক যান্ত্রিক জীবনে অভ্যস্ত, আমরা কিন্তু আমাদের শৈশবের সেই দিনগুলো আমাদের সন্তানদের কাছে পাই না। তো RDA মতো এমন একটি স্থাপনায় অথবা এমন একটি পরিবেশে যারা বড় হচ্ছে, আশা করি তারা আমাদের চেয়ে অনেক সভ্য এবং ভালোভাবে বড় হচ্ছে।